শুধু তো আপনাদের সাথে সুন্দর সুন্দর রান্নার ভিডিও শেয়ার করি, কিন্তু মাঝে মাঝে অনেক আকামও করি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দুধ চা পোড়া পাতিলটা, মানে ওই দিন হচ্ছে দুধ চা বসায় আমি মেয়েকে নিয়ে চলে গেছি কোচিংয়ে, আর আইসা দেখি আমার দুধ চা হচ্ছে কালাবোনা হয়ে গেছে, একদম পুরো ছাই। তো এটা কিভাবে পরিষ্কার করব, এর আগে আমি হচ্ছে এরকম চায়ের পাতিল দুইটা ফেলে দিছি, এটা আর ফেলবো না। মাত্র পনেরো থেকে বিশ মিনিটে আমি আপনাদেরকে এই পাতিলটা পরিষ্কার করে দেখাবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পাতিলটা থেকে যতটুকু চা পাতা আর কি চিনি টিনি উঠানো গেছে আমি উঠাইছি, এটা কিন্তু আমি ভিজাই নাই। আমি জানি ভিজাইলে এটা একদমই ময়লা উঠবে না। তো তারপর এটা হচ্ছে এটা আমি চুলায় বসাই দিলাম। আর এই যে চুলাটা মিডিয়াম হাই হিটে, মানে মোটামুটি হাই হিটেই আমি এটাকে বসায় রাখছি। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই আমরা দেখব যে পাতিলাটা থেকে কিন্তু ভালো ধোঁয়া ওঠা শুরু করছে। তখন ঘাবড়ে গেলে হবে না, মানে এরকম ধোঁয়াই হবে, মানে ভিতরে যে পোড়াগুলো আছে ওগুলো আসলে পুড়ে যাবে, পুড়েই হচ্ছে এটা পরিষ্কার হবে। তো যাই হোক, এ সময় কিন্তু অবশ্যই পাকের রুমের যে এক্সস্ট ফ্যানটা আছে ছেড়ে নেবেন। আর এইদিকে দেখেন এই যেগুলো পুড়ে ভিতরের এগুলো ভিতরে মানে চা পাতা যাটা ছিল পুড়ে একদম এই যে আগুন দেখা যাচ্ছে, কিন্তু বাইরের অংশটা পুড়ে গেছে। এটা দেখে মোটেও ভয় পাইবেন না, এটা হচ্ছে যখন আমরা স্টিলের ছোবা দিয়ে ডলা দিব এগুলো চলেই যাবে। তো যাই হোক, আমি হচ্ছে পাতিলটা ফেলে দেওয়ার চাইতে এভাবে ভিতরটা পরিষ্কার করে নেওয়া আমি মনে করি অনেক ভালো। তো এই তো পাঁচ মিনিটের ভিতরে আমার পাতিলের ভিতরের সব কিছু কিন্তু পুড়ে গেছে। তো আমি একটু টেনশনে ছিলাম যে এই যে কাঁধের যে পাতিলের কাঁধের যে ময়লাগুলো এগুলো কীভাবে পরিষ্কার করব। তো এগুলো আমি আস্তে আস্তে চামচ দিয়ে ইয়ে দিলাম, খোঁচা দিলাম, তখন দেখলাম যে সুন্দর করে চলে আসছে। আর এই যে ভিতরের ময়লাগুলো দেখেন, নাড়া দেওয়ার সাথে সাথে সুন্দরভাবে ময়লাগুলো একেবারেই চলে আসছে। তো যারা যারা আমার মতো মন ভোলা মানুষ আছেন, মাঝে মাঝে এই ধরনের কাজগুলো করে ফেলেন, তারা কিন্তু এই পদ্ধতিটা খেয়াল করতে পারেন। দেখেন পাতিলাটাকে আমি ঝাড়া দিলাম, ভিতরের সবগুলা ছাই পড়ে গেল। এখন হচ্ছে আমার একটা ভুল হয়েছে, আমি যদি পাতিলাটাকে একটু হালকা ঠান্ডা করে এটা অল্প অল্প পানি দিয়ে ঘষতাম, হয়তোবা উপরের ময়লাগুলো সম্পূর্ণ চলে যেত, কিন্তু আমি হচ্ছে এটাকে একদম পানি দিয়ে ঠান্ডা করে নিছি, যেই কারণে কাঁধের যে ময়লাগুলো এগুলো সুন্দরভাবে যায় নাই। কিন্তু তারপর আমি বলবো পাতিলা অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। পাতিলার তলার ভিতরেও কিন্তু আমার অনেক ময়লা ছিল, মানে শক্ত শক্ত হয়ে গেছিলো। আর এই পাতিলাটা অনেক পুরনো, সে পনেরো বছর পনেরো ষোলো বছর ধরে আমি কিন্তু এই ভাতের পাতিলাটা ইউজ করছি। তো যাই হোক, এর আগে আমি দুইটা চায়ের পাতিল এভাবে ফেলে দিছি। তো এভাবে করে দেখবেন খুবই সুন্দর পরিষ্কার হয়, আর পাতিলা ফেলে দেওয়া লাগবে না। তো এই যে দেখছেন আমি স্টিলের ছোবা দিয়ে এভাবে পরিষ্কার করে নিলাম। অবশ্য আমি দুই তিনবার করে ডলে পরিষ্কার করে নিছি। ভিতরেটা কিন্তু এত বেশি ডলাডলি করা লাগে নাই, বাহিরের অংশটাকেই বেশি ডলতে হয়েছে। তো এই যে ভিতরের অংশটা দেখছেন কি ছিল আর কি করে ফেললাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে, যদি আমার মতো যারা যারা আছেন শেয়ার করে রাখতে পারেন, অবশ্যই উপকারে আসবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
মেসেঞ্জার।